সহজ বিচরণ ছিল নন্দন, লাইব্রেরির বই, সিনেমা, উৎসব, বিদেশি কবিদের কবিতার অনুবাদ, নিখাত রাজনৈতিক চর্চা। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির সর্বভারতীয় পর্যায়ের সর্বোচ্চ নেতৃত্বের অন্যতম প্রধান ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য তার ছাত্রজীবন থেকেই সাহিত্য চর্চায় নিবিড়ভাবে যুক্ত। শুধু লেখকই নন, তার পাঠাভ্যাস গবেষকের মতো বিস্তৃত। Marx, Engels, Lenin, Rabindranath, Mayakovsky, Camus, Kafka, মার্কেজের বই তার পড়ার টেবিলে পাশাপাশি থেকেছে সব সময়। তার নাটক ও চলচ্চিত্র প্রেম যে কোনো শিক্ষিত সংস্কৃতি মনস্ক বাঙালির মতোই। সকাল আটটা কুড়িতে প্রয়াত হন বুদ্ধদেব ভট্টাচার্য। পাম অ্যাভিনিউর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। দীর্ঘদিন ধরেই ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু। গতকাল থেকেই শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তার প্রয়াণে শোকাহত নেতা কর্মী থেকে রাজনীতিবিদরা। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকস্তব্ধ গৌতম ঘোষের মতো বাংলা চলচ্চিত্র ব্যক্তিত্ব। কি প্রতিক্রিয়া পরিচালক গৌতম ঘোষের?
খুব বন্ধুত্ব ছিল আমাদের, একটা অনেক বিষয় নিয়ে চিন্তা ভাবনা আলোচনা। আর মুখ্যমন্ত্রী হিসেবে দেখেছি আরো পরে, সেটা তার আগে ও তো আমার ভাবেন যেটা ইনফরমেশন কালচার অ্যাফেয়ার্স, বহু মানে সাংস্কৃতিক ঘটনার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্য জড়িয়ে আছে এবং জড়িয়ে থাকবে চিরকাল। এবং অনেক কটা যেরকম নন্দন তৈরি করা, তার পেছনে ওর একটা বিরাট ভূমিকা আছে। পরবর্তীকালে ইয়ে রূপায়ণ, আমাদের এখানে কোনো কালার ল্যাব ছিল না, সেটাও বুদ্ধদেবের ইনিশিয়েটিভে হয়েছিল। রূপকলা কেন্দ্র, তার সঙ্গে আমি যুক্ত ছিলাম, আমি একটা ইটালিয়ান গ্রান্ট এনে দিয়েছিলাম। তো এবং এই নামগুলো কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের দেওয়া। হ্যাঁ, নন্দন নামটা দিয়েছিলেন সত্যজিৎ রায়, কিন্তু বুদ্ধদেব গিয়ে রিকোয়েস্ট করাতে এটা দেখতে হবে। আসলে ও মানে অসম্ভব, মানে নিজে একজন কবি, প্রাবন্ধিক, এই লেখাপড়া একাডেমিক জগৎটা খুব প্রিয় ছিল এবং সমস্ত মানুষদের সঙ্গে মিশত, তাই শ্রদ্ধা করতো আর তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে। এটা অন্য পরিবেশ। নন্দনে তো একটা বেশ মানে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়ে গেছিল বিভিন্ন লোকজনের। এটা খুবই মানে দুঃখের ব্যাপার, কি করা যাবে, এবং খুবই কষ্ট পেয়েছে মানে কিছুদিন ধরে অসুস্থ হয়ে।
এবং আমার ব্যক্তিগত কতগুলো ব্যাপার আমি ঋণী, এই যে যেমন পদ্মা নদীর মাঝি, ও প্রায় আমাকে জোর করে করিয়েছিল, বলে গৌতম, গৌতম এটা করতেই হবে। আমি বললাম যে এ তো পদ্মা ছাড়া হয় না, বলে করুন, ব্যবস্থা করুন, পদ্মার জন্য একটা কো প্রডিউসার দেখুন। তা এইসব ভাবে তখন ভীষণভাবে মানে পদ্মা নদী করার পেছনে ওর একটা বিরাট অবদান আছে এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত রকমের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এটা শুধুমাত্র একটা ফিল্ম করা না, এই মানিক বাবুর উপন্যাস সম্পর্কে তার ভালোবাসা, পদ্মা নদীর মাঝি উপন্যাসের আহ মানে চ্যাপ্টার কি চ্যাপ্টার মুখস্থ ছিল। আমার সঙ্গে যখন আলোচনা করতো, বলতো, এরপরে ওটা ওই যে কলস ধরো মাঝি, কতগুলো মানে সংলাপ ফংলাপ সমস্ত ওর মুখস্থ ছিল একেবারে। আর আসলে মানে সাহিত্য মানে সাহিত্য প্রেমিক একজন মানুষ, এবং তাকে অ্যাডমিনিস্ট্রেশন সামলাতে হয়েছে তার মতো করে উনি চালিয়েছেন। তা উনি আমাদের স্মৃতিতে থেকে যাবেন অবশ্যই ভয়ঙ্করভাবে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।